রাজ্যের দিকে দিকে চলছে মহিলাদের ওপর আক্রমণ হতে হচ্ছে ধর্ষণের শিকার। একদিকে যেমন আরজি করে দুঃখজনক মর্মান্তিক ঘটনা, অন্যদিকে কসবায় আইনজীবী পড়ুয়া দুর্গাপুরের আরও একটি অভয়ের মতো কাণ্ড ঘটে গেল এই রাজ্যে। এরা বীরভূম জেলার রামপুরহাটের একদম নিন্দাজনক ঘটনা ঘটে যাওয়ায় কবে পড়েছেন আদিবাসী সম্প্রদায়। এই দিন রানীগঞ্জের মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসী সম্প্রদায়। উঠেছে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন।
আপনারা জানেন বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত যে ঘটনাটা ঘটেছে, যে আমাদের যে কুন্ডি মিরু তাকে খুন এবং ধর্ষণ যে মনোজ পাল করেছে, সেই মনোজ পালের ফাঁসির দাবিতে অবিলম্বে তাকে ফাঁসি দিতে হবে। এবং আমাদের যে কুন্ডি মিরু আছে তার যে দেহাংশ এখনো পাওয়া যায়নি, হাত আর পা, সে হাত পা কোথায় গিয়েছে সেটাকে পুলিশ প্রশাসনকে খুঁজে বার করতে হবে। এবং আমাদের যে কুন্ডি মিরুর মা বাবা আছে তাদেরকে দেখাতে হবে যে এটা ওনার যে দেহাংশ, যে হাত পা, সেটা। তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি এই কয়েক মাসে এই রামপুরহাট ঘটনা ঘটার পরও যেখানে বাঁকুড়ার পাত্রসায় থেকে শুরু করে পুরুলিয়ার বড় থানার অন্তর্গত যে আদিবাসী হোস্টেল আছে, সেখানে কিভাবে আমাদের আদিবাসী ছাত্রীদের উপর সেখানে ভাস্কর মাহাতো যে সেখানকার একজন শিক্ষক তথা কথিত একজন রাজনৈতিক দলের নেতা, সেই রাজনৈতিক দলের নেতা কিভাবে আমাদের আদিবাসী মা বোনদের উপরে শারীরিক নির্যাতন চালাতো, তার যেমন শাস্তি চাই, সঙ্গে সঙ্গে যে রামপুরহাটে যে মনোজ পাল আছে তারও শাস্তি চাই। আপনারা দেখেছেন রামপুরহাট ঘটনার পরে আমাদের যে কাজ কুশমন্ডি আছে, সেই কাশমন্ডিতে আমাদের একজন নাবালিকা আদিবাসীর উপর যে গ্যাং রেপ হয়েছে, সেই গ্যাং রেপে যে ছ সাতজন যে দোষী তাদের অবিলম্বে শাস্তি চাই। আমরা এই দাবি নিয়ে আজকে এই রাজপথে নেমেছি। আমরা দেখেছি এখানকার প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসন হোক কিংবা ভারতবর্ষের প্রশাসন, যেভাবে অন্যান্য জাতির যে কোনো কেউ উপর যে অত্যাচার হলে যেভাবে লেগে পড়ে যায়, সেভাবে আদিবাসীদের উপর অত্যাচার হলে এই রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকারের বলুন, তারা চুপ থাকে। আপনারা দেখেছেন দুর্গাপুরের আইকিউ সিটিতে যে ডাক্তার পড়া একজন মেয়ের উপর যখন এই গ্যাং রেপ হয়েছে, সেখানে দু তিনটে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএরা ছুটে গেছে দুর্গাপুর আইকিউ সিটি এবং তারা সে দোষীদের শাস্তি চেয়েছে। কিন্তু আমরা সেখানে দেখেছি রামপুর হাটে যে এখানে নির্ভয়া কাণ্ডকেও হার মানায়, সেই আমাদের কুইন্ডিমিরু বোনের বাড়িতে একজন এমপি, এমএলএ কিংবা আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো বিবৃতি আমরা পাইনি। আমরা পেয়েছি যে মনোজ পালকে উনত্রিশ তারিখ সম্ভবত সন্দেহের তালিকায় রেখে সেই মনোজ পালকে রামপুরহাট থানার পুলিশ অ্যারেস্ট করেছিল। সেই মনোজ পালকে বাঁচাবার জন্য শাসক দলের তথাকথিত একজন রাজনৈতিক নেতা পান্থ দাস, সম্ভবত সেই পান্থ দাস তাকে বাঁচিয়েছে। এবং যখন তার ডেড বডি পাওয়া যায় সেপ্টেম্বর মাসে, তো তড়িঘড়ি সেই রামপুরহাট থানার পুলিশ তাকে মনোজ পালকে অ্যারেস্ট করে এবং যিনি আইও ছিলেন, পুলিশ পুলিশের আইও ছিলেন এই কেসের, সেই আইওকে তারা সাসপেন্ড করেছে যা শুনেছি। এই যে দ্বিচারিতা অন্যান্য জাতির ক্ষেত্রে যে মনোভাব সরকারের, আর আমাদের আদিবাসীদের মা বোনেদের ক্ষেত্রে যে মনোভাব, তার বিরুদ্ধে আজকে গোটা আদিবাসী সমাজ রাস্তায় আছে। এবং কুইন্দি মিরুর যে দোষী মনোজ পাল, তাকে অবিলম্বে ফাঁসির কাঠিতে তুলতে হবে, নতুবা আদিবাসী সমাজ জানে যে দোষীদিকে কিভাবে শাস্তি দিতে হয়। সেই জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। রাজপথ আমরা ছাড়ছি না, কুইন্দি বিরোধ চিন্তা নয়, রাজপথ আমরা ছাড়ি নাই। আগেও যেমন লড়েছি, এখনো লড়ছি, আজকেও লড়ছি। আগামী দিনে যদি মনোজ পালকে শাস্তি না দেওয়া হয় কিংবা পুরুলিয়া বড় থানা সেই শিক্ষককে শাস্তি না দেওয়া হয়, কুশমন্ডির দোষীদের শাস্তি না দেওয়া হয়, তবে আমরা আমাদের আন্দোলন আরো বৃহত্তর আকার ও হবে এবং দরকার হলে সে সময় গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ হবে। রাজপথ চব্বিশ ঘন্টা কি একদম অনির্দিষ্টকালের জন্য আমরা দখলে নেব আদিবাসীরা। আমার নাম সঞ্জয় আমরব।